প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট হাজার স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়। আর এই অ্যাসপিরেন্টদের সাবজেক্ট চয়েস লিস্টে একটা জিনিস কমন, ম্যাক্সিমাম স্টুডেন্টদের ফার্স্ট চয়েস কিংবা সেকেন্ড চয়েস থাকে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং। কিন্তু এতগুলা স্টুডেন্টের মধ্যে মাত্র একশো আশি জনের সৌভাগ্য হয় বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে পড়ার। হ্যাঁ, মাত্র একশো আশি জন, Success rate zero point three six percent. আর আমরা যদি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর দিকে তাকাই, যেমন ব্র্যাক, নর্থ সাউথ, আহসানুল্লাহ, এই ইউনিভার্সিটিগুলার সিএসসি ডিপার্টমেন্ট পাওয়ার জন্য কিন্তু বেশ একটা কম্পিটিশন ফেস করতে হয়। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব বুয়েটের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের ওয়ান ওয়ানে কি কি কোর্স করানো হয়, আর এই কোর্সগুলা কতটুকু ইন্টারেস্টিং, আর এই কোর্সগুলো আমরা কিভাবে খুব সহজে আয়ত্তে আনতে পারবো। যারা সিএসসিতে ফার্স্ট ইয়ারে পড়ছো অথবা ভবিষ্যতে সিএসসি নিবা ভাবছো, তারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে একটা সঠিক আইডিয়া পাবা যে বুয়েটের সিএসসির ওয়ান ওয়ানে কি কি পড়ানো হয়। ভিডিও শুরু করার আগে তুমি যদি এরকম programming ও স্টাডি হেক্স টাইপের ভিডিও দেখতে পছন্দ করো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ওয়ান ওয়ানে বেশ কিছু নন ডিপার্টমেন্টাল কোর্স থাকে, তবে সেই কোর্সগুলো নিয়ে আমরা কথা বলবো না। সিএসসি ওয়ান ওয়ানের মেইন জার্নি শুরু হয় সি programming ল্যাঙ্গুয়েজ দিয়ে। এই programming ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মূলত তুমি কম্পিউটারের সাথে কমিউনিকেশন করা শিখবে। এই কোর্সটার সাথে একটা ল্যাব কোর্স থাকে। এইটা মূলত একটা ব্লেসিংসের মতো, কারণ প্রতি সপ্তাহে তুমি যা যা শিখবে তার উপর একটা অ্যাসাইনমেন্ট থাকবে। এইটাকে আমরা অফলাইন বলি। অফলাইনে কিন্তু মোটামুটি একটা ভালো হার্ড প্রবলেম তোমাকে সলভ করতে দেওয়া হয়, আর ল্যাবে তুমি সহজ সহজ কিছু প্রবলেম তো সলভ করবেই। এরকমভাবে দুই থেকে তিন সপ্তাহ পর তোমার একটা ল্যাব এক্সাম হবে। ল্যাব এক্সামকে আমরা সাধারণত অনলাইন বলি। অনলাইনে আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দেওয়া হবে এবং একটা প্রবলেম দেওয়া হবে। এই সময়ের মধ্যে আমাদের প্রবলেমটা সলভ করতে হবে। এভাবে দুই থেকে তিন সপ্তাহ তুমি যদি পার করতে পারো, তাহলে কিন্তু programming ল্যাঙ্গুয়েজটার উপর তোমার একটা স্ট্রং গ্রিপ চলে আসে। তারপর আসে ল্যাবের সবচেয়ে এক্সাইটিং পার্ট। এই পার্টে তুমি সি programming ইউজ করে নিজে একটা টু ডি গেম ডেভেলপ করবে। ছোটবেলায় তুমি যেই গেমগুলা খেলতে, চেস, টিকট্যাকটো, এই গেমগুলো এবার তুমি নিজে ডেভেলপ করে নিজে নিজের গেম খেলবে। এই ফিলিংসটা কিন্তু দুর্দান্ত। আর এই প্রজেক্টের মাধ্যমে তুমি কিন্তু লজিক বিল্ড করা, coding স্ট্রাকচার, coding য়ের মধ্যে কিভাবে কমেন্ট করে করে সবগুলা পয়েন্ট লিখতে হয়, এই বিষয়গুলো দারুণভাবে শিখে ফেলতে পারবে। আর এই প্রজেক্টটা করার মাধ্যমে তুমি কিন্তু তোমার coding structure, logic building, problem solving capability, এই সব স্কিলগুলাকে এক লেভেল উপরে নিয়ে যেতে পারবে। ওয়ান ওয়ানের C S E related second course হচ্ছে ডিসক্রিট ম্যাথ। যাদের চিন্তা করতে ভালো লাগে তাদের জন্য ডিসক্রিট ম্যাথ কোর্সটা বেশ মজাদার। এখানে আমাদেরকে বিভিন্ন রকম পাজেল সলভ করা শেখানো হয়। ছোটবেলায় আমরা না ডিটেকটিভ কেস সলভ করতাম বিভিন্ন মানুষের স্টেটমেন্ট থেকে, এই ধরনের প্রবলেমও কিন্তু এখানে আমাদের সলভ করতে হয়। কিভাবে একটা ডিটেকটিভ কেসকে স্টেপ বাই স্টেপ ভাঙতে হবে এবং ছোট ছোট প্রবলেম সলভ করার মাধ্যমে আমরা কিভাবে যে ক্রাইমটা করেছে তাকে ধরে ফেলতে পারবো, এই বিষয়গুলো কিন্তু এই ডিসক্রিট ম্যাথমেটিক্সে শেখানো হয়। তাছাড়া এই কোর্সে পারমুটেশন, কম্বিনেশন, প্রবাবিলিটি এই বিষয়গুলো থাকে। প্রবাবিলিটি যেহেতু আছে, কার্ডের ম্যাথ তো থাকবেই। প্রফেসর আমাদের ওয়ান ওয়ানে লিটারালি ক্লাসরুমে কার্ড নিয়ে এসে আমাদের পোকার খেলা শিখিয়েছিলেন। পোকার খেলার নানা রকম হ্যান্ড, যেমন four of a kind, full house, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হয়েছে। তো ডিসক্রিট ম্যাথ কোর্সটাও কিন্তু বেশ মজাদার ছিল। কোর্সগুলো নিয়ে একটা আইডিয়া তো দেওয়া গেল। এবার আমাদের কোশ্চেন হবে ওয়ান ওয়ানের এই কোর্সগুলো আমরা কিভাবে শিখব। programming কোর্সটার জন্য আমাদের প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এখানে প্রতিটি টপিক যখন আমরা শিখব, ওই টপিকের আন্ডারে দশ থেকে বিশটা প্রবলেম আমাদের সলভ করে ফেলতে হবে। প্রবলেম সলভ করার জন্য আমরা হ্যাকার র্যাঙ্ক, লিট কোড এই ধরনের ওয়েবসাইটগুলো ইউজ করতে পারি। যদি আমরা কোনো প্রবলেমে আটকিয়ে যাই তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করলে চলবে না। আমরা কোনো প্রবলেমে আটকিয়ে গেলে সলিউশন দেখে ফেলবো এবং এইখান থেকে আমি কি শিখতে পারলাম এই জিনিসটা মনে রাখার চেষ্টা করব। এভাবে বেশ কিছু প্রবলেম সলভ করে ফেললে দেখবা এই কোর্সটা তোমার কাছে মোটামুটি ইজি হয়ে যাবে। আর ডিসক্রিট ম্যাথে ভালো করার জন্য প্রতিটা টপিক বেশ ভালো করে বুঝতে হবে। তুমি টপিকটা বুঝতে পেরেছো কিনা তা তুমি খুব ইজিলি বুঝতে পারবা কিভাবে জানো? তুমি তোমার ফ্রেন্ডকে টপিকটা বুঝাতে পারছো কিনা এর মাধ্যমে। তাই তুমি ডিসক্রিট ম্যাথের কিছু কিছু টপিক তোমার ফ্রেন্ডকে বোঝানোর ট্রাই করতে পারো। আর ডিসক্রিট ম্যাথে ভালো করতে হলে ক্লাস লেকচার বা ক্লাস লাইভের উপর আমাদের জোর দিতে হবে। ক্লাসে প্রফেসর যেই যেই প্রবলেমগুলো দেখিয়েছে বা যেই রিলেটেড প্রবলেমগুলো দেখিয়েছে তাই কিন্তু পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসবে। আর তুমি যদি দ্রুত programming শিখতে চাও তাহলে তুমি আমার এই ভিডিওটা দেখে নিতে পারো।